আজ তিন আগস্ট রবিবার KTC BINDASS TV হতে আজকের সকালের বিশেষ এবং গুরুতর সংবাদগুলি হল, রামনাথ পুলিশের বিরাট সাফল্য। হাইলাকান্দির রামনাথপুর এলাকা থেকে চারজন কুখ্যাত চোরকে আটক করতে সক্ষম হয় রামনাথ থানার পুলিশ। এই এলাকায় পূর্বে থেকেই চোরের উপদ্রব ছিল। এলাকায় আতঙ্ক ছড়িয়েছিল চোরের উপদ্রবে। ব্যাটারি, ইনভার্টার সহ বিভিন্ন সামগ্রী চুরি হচ্ছিল প্রতিনিয়ত। এ নিয়ে বিভিন্ন সমস্যায় ছিলেন গ্রামবাসী। কিন্তু হাইলাকান্দি জেলার রামনাথপুর পুলিশ প্রশাসন এ নিয়ে তদন্ত চালায়। পরে চারজন চোরকে আটক করতে সক্ষম হয়। স্বস্তির নিঃশ্বাস পেলেন গ্রামবাসী। আটক করা এই চারজন চোর হলেন সাবির আহমেদ লস্কর, বয়স তেইশ, পালইচড়া টু, আব্দুল হোসেন বড়বইয়া, বয়স পঁয়ত্রিশ, পালইচড়া পার্ট টু, ফজমুল ইসলাম বড়বইয়া, বয়স বাইশ, পালইচড়া পার্ট ওয়ান এবং নজরুল ইসলাম মজুমদার, বয়স একত্রিশ, মাধবপুর। শাসন এই চারজন চোরকে আটক করার সাথে সাথে অনেক সামগ্রীও আটক করতে সক্ষম হন। ব্যাটারি, ইনভার্টার সহ চুরির বিভিন্ন সামগ্রী ও ধারালো অস্ত্র আটক করতে সক্ষম হন পুলিশ প্রশাসন। রামনাথ থানার পুলিশ বাহিনী আরও তদন্ত চালিয়েছেন যে এর পিছনে আরও কেহ আছে কিনা। এই চারজন চোরের উপর ধারায় মামলা হয়েছে। হাইলাকান্দি জেলার সকল স্কুলের সময়সূচি পরিবর্তন করা হয়েছে। এলপি স্কুল নটা থেকে দুপুর দুটা পাঁচ মিনিট পর্যন্ত, ইউপি সকাল নটা থেকে বিকেল তিনটা পঁচিশ মিনিট পর্যন্ত এবং হাই স্কুল ও উচ্চ মাধ্যমিক সকাল নটা থেকে বিকেল তিনটা পঁচিশ মিনিট পর্যন্ত। স্কুলের সময়সূচি অনুযায়ী পড়ুয়াদের পাঠদান করানোর অনুমতি। নতুন চাকরির ঘোষণা অসম সরকারের। পঞ্চাশ হাজার চাকরির ঘোষণা করলেন অসম সরকার। হাফলঙ্গের ডিটকচড়ায় অবিস্মরণীয় সড়ক দুর্ঘটনা। একের পর এক আটটি লরির সংঘর্ষ, ইহাতে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গিয়েছে। মালবাহী লরি এক অপরকে ধাক্কা, জোরদারভাবে ধাক্কা চালায়, ইহাতে অনেক লরির ক্ষয়ক্ষতিও হয়েছে বলে জানা গিয়েছে। হাফলঙ্গের পাশেই ডিটেকচড়ায় এ ধরনের ঘটনাটি ঘটে। আটটি লরির সংঘর্ষ একসাথেই এক অপরের সঙ্গে ধাক্কা হওয়ায় আটটি লরির অনেক ক্ষতি হয়েছে। এ ধরনের ঘটনায় পুরো চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। একসঙ্গে আটটি লরির সংঘর্ষ কিভাবে? পিছন দিক দিয়ে আসা যখন লরি সামনের লরিকে ধাক্কা চালায়, তখন ওই সামনের লরি আবার ওই সামনের লরিকে ধাক্কা চালায়। এইভাবে আটটি লরির সংঘর্ষ হয়। এমন জোরদারভাবে সংঘর্ষ হয় যে লরির সংঘর্ষ হওয়া জায়গা দুমড়ে মুচড়ে গিয়েছে। ইন্ডিগো বিমানে সফর করা শারীরিক নিগ্রহের শিকার হওয়া ব্যক্তি হুসেইন আহমেদ মজুমদার সেই বিমান ছেড়ে সেখান হইতে তিনি ট্রেনে সফর করেছিলেন। উনাকে রেলওয়ে পুলিশের আওতায় রাখা হয়েছে। কাছাড় জেলার কাটিগড়া লাটিমারা গ্রামের বাসিন্দা তিনি বলে জানা গিয়েছে। চড়মারা সেই অপরাধী ব্যক্তিও বাঁচতে পারেননি। এই অমানবিক এবং অভদ্রতা কাণ্ডের জন্য ইন্ডিগো বিমানের সফর থেকে এক বিজ্ঞপ্তি জারি করা হয়েছে যে সেই ব্যক্তিকে আর ইন্ডিগো বিমানে সফর করতে দেওয়া হবে না। চিরকালের জন্য বাতিল করা হলো ইন্ডিগো বিমানের সফর। ওই ব্যক্তিকে চড় মেরে জঘন্য অপরাধ করেছেন তিনি ওই ব্যক্তির সাথে। সোশ্যাল মিডিয়ায় ভিডিও ভাইরাল হতেই তিনি আটক হয়ে পড়েন। সাথে সাথে ইন্ডিগো বিমানের সফর থেকে চিরকালের জন্য ওনাকে বঞ্চিত রাখা হলো। এ নিয়ে ইন্ডিগো বিমানের পক্ষ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়, ইন্ডিগো বিমানের সফর থেকে বঞ্চিত রাখা হলো। এ জঘন্য অপরাধের জন্য ইন্ডিগো কর্তৃপক্ষ এই পদক্ষেপ নিয়েছে। তাহলে খবরটি শেয়ার করতে ভুলবেন না, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়। ধন্যবাদ।